আমাদের এখন হচ্ছে যে নতুনভাবে Bangladesh কে গঠন করা, সেই গঠনের মধ্যে যত দ্রুত সম্ভব যদি আমরা আওয়ামী লীগ না, অন্তত আওয়ামী লীগের যে রাজনীতি যারা ধারক বা বাহক এবং যারা ফ্যাসিস্ট নন, যারা শেখ হাসিনার দালাল নন, শেখ হাসিনার সুবিধাভোগী নন, এদেরকে বাদ দিয়ে এদের ছাড়া যদি আবার আওয়ামী লীগ তার রাজনীতি করতে চায়, আপনি অবশ্যই এটা করতে দিতে হবে। এটা তার অধিকার, এটা তার নাগরিক অধিকারের মধ্যে পড়ে। এটা আমি কে তার এই অধিকারে হরণ করব?
হরণ করা।
যদি আমি অধিকার হরণ করেন, তাহলে আমার সঙ্গে আগের সরকারের কি পার্থক্য রইল?
কোনো পার্থক্য
কোনো পার্থক্য নেই। ফলে আমরা দেশ নিঃসন্দেহে যে তরুণদের কথা আপনারা বলছেন, তারা পরিষ্কারই বলছে যে আমরা চাই, কিন্তু কি চাই আমরা? আমরা প্রথমত পরাস্ত করতে চাই এই আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট ইডিওলজি, তাদের যে কালচারাল, এই যে শেখ মুজিবই একমাত্র মহানায়ক, আর আমাদের শেরে বাংলা ফজলুল হক ছিল না, আমাদের সোহরাওয়ার্দী ছিল না, আমাদের মাওলানা ভাসানী ছিল না, এই যে তত্ত্ব, এসব জিয়াউর রহমান ছিল না, ঠিক না? আওয়ামী লীগকে কান ধরে কান ধরে বলতে হবে ভুল করছে, এটা ভুল করছে, মাফ করে দেওয়া, জাতির কাছে মাফ চাইতে হবে, তারপর তাদের ফিরে আসতে হবে।
যে কোনো রাজনৈতিক দলেরই উচিত কখনো ভুল হয়ে গেলে জনগণের কাছে এসে সেটা ক্ষমা প্রার্থনা করা, এটা রাজনীতিবিদদের।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়।